BBC Bangla বেশ কয়েক বছর পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সাক্ষাৎকার নিয়েছেন। তারেক রহমান দীর্ঘ 17 বছর পর্যন্ত প্রবাসী জীবনযাপন করছেন। এর মধ্যে তিনি মূলধারার গণমাধ্যমে কোনো সাক্ষাৎকার দেননি বা কোনো কথা বলেননি। মূলধারার গণমাধ্যমে তিনি সাক্ষাৎকার না দিলেও তার দলের নেতাকর্মী এবং দেশের জনগণের সাথে বিভিন্ন সময় বিভিন্নভাবে সমাজ মাধ্যমে তিনি কথা বলেছেন। এখন কেন তিনি কথা বলতে পারেননি, তার উত্তর তিনি দিয়েছেন যে গত সময়ে ফ্যাসিস্ট হাসিনা সরকার আদালতের মাধ্যমে তার কথা বলার অধিকারকে, তার মত প্রকাশের অধিকারকে বঞ্চিত করে রেখেছিল। তিনি কোনো মিডিয়ায়, তিনি কোনো সংবাদ মাধ্যমে কথা বলতে পারতেন না। কিন্তু এই 5 তারিখের পরে, জুলাই বিপ্লবের পরে তিনি আদালতের সেই নিষেধাজ্ঞা থেকে মুক্তি পান, মুক্ত হন এবং এখন তিনি সমানভাবে বিভিন্ন মাধ্যমে, সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছেন, কথা বলছেন। আমরা দেখলাম তিনি এই সাক্ষাৎকারের মাধ্যমে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। তার চিন্তা ভাবনা, তার দর্শন, বাংলাদেশ নিয়ে তার ভাবনা, দল নিয়ে তার চিন্তা ভাবনা, দলীয় নেতাকর্মীদের প্রতি তার কি বার্তা, সব তিনি এই সাক্ষাৎকারে তিনি ব্যক্ত করেছেন। জুলাই এর মাস্টারমাইন্ড নিয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি এর সম্পূর্ণ কৃতিত্ব, মাস্টারমাইন্ড কে হবেন, এর কৃতিত্ব তিনি দেশের জনগণকে দিয়েছেন। আমরা দেখেছি 5 তারিখের পরে এই মাস্টারমাইন্ডকে, এটা নিয়ে কারাকারি শুরু হয়েছে। অমুকে মাস্টারমাইন্ড না তমুকে মাস্টারমাইন্ড, আমি মাস্টারমাইন্ড তুমি মাস্টারমাইন্ড, এ নিয়ে কারাকারি। কিন্তু তারেক রহমান সাহেব সুন্দরভাবে তার উদারতার মাধ্যমে, তার বিশালতা দিয়ে এই মাস্টারমাইন্ড এদেশের জনগণকে তিনি দিয়েছেন। জুলাই আন্দোলনের সমস্ত কৃতিত্ব তিনি এদেশের জনগণকে দিয়েছেন। তিনি উল্লেখ করেছেন এই আন্দোলনে শুধু কোনো ব্যক্তি বা দলের নয়, এই আন্দোলনে এদেশের শিশু থেকে বৃদ্ধ, নারী থেকে যুবক, রিকশাওয়ালা, শ্রমিক, মাদ্রাসার ছাত্র সবাই অংশগ্রহণ করেছে, গৃহিণী। সুতরাং এই আন্দোলনের মাস্টারমাইন্ড বা কৃতিত্ব দেশের জনগণের। এই আন্দোলনে প্রায় 63 জন শিশু শহীদ হয়েছেন তিনি উল্লেখ করেছেন। তিনি উল্লেখ করেছেন 2000 মানুষ শহীদ হয়েছে, প্রায় 30,000 এদেশের দল মত নির্বিশেষে বিভিন্ন দলের 30,000 নেতাকর্মী সহ সাধারণ মানুষ পঙ্গুত্ব বরণ করেছেন। সুতরাং এর কৃতিত্ব সম্পূর্ণভাবে দেশের মানুষের। এটা তার বিশালতা, এটা তার উদারতা। এই সাক্ষাৎকারে তিনি আগামী নির্বাচনে তার দলের প্রার্থী কারা হবেন, দল থেকে কারা সংসদ সদস্য নির্বাচন করবেন স্পষ্টভাবে তিনি বলেছেন। দলের নেতাদের প্রতি তিনি সে বার্তা দিয়েছেন। তিনি বলেছেন আগামী নির্বাচনে সেই নমিনেশন পাবে, সেই দলীয় মনোনয়ন পাবে যার সাথে দেশের মানুষের, সেই ওই এলাকার মানুষের সম্পর্ক আছে, ওই এলাকার সমস্যা সম্পর্কে যিনি জানেন এবং সমাধান করতে পারেন। তিনি আরো উল্লেখ করেছেন, এমপি কোনো দলীয় পদ নয়, এমপি হচ্ছে ওইখানের দল মত নির্বিশেষে দল দলের বাইরে সবার। সুতরাং স্থানীয় যারা জনগণ আছে তাদের মতামতে, তাদের পছন্দের যিনি থাকবেন তাকে তিনি দলীয় নমিনেশন দেবেন। দুর্নীতির প্রসঙ্গে তিনি বলেছেন, দুর্নীতিবাজ যারা যারা দুর্নীতি করছেন বা চিন্তাভাবনা করছেন যে দল ক্ষমতা আসলে কিছু টুপাইস কামাবেন, ইনকাম করবেন, সে পথ কিন্তু বন্ধ করে দিবেন তারেক রহমান। তিনি স্পষ্ট বলেছেন দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স। যারা দুর্নীতি করবে দল এখনো ব্যবস্থা নিচ্ছে, আগামীতেও নিবে। তিনি বলছেন যে এই 5 তারিখের পরে প্রায় 7,000 নেতাকর্মী যাদের মধ্যে অভিযোগ আসছে তাদেরকে তিনি বহিষ্কার করেছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন। এর মধ্যে অবশ্য সবাই চাঁদাবাজি দুর্নীতির জন্য তা না, বিভিন্ন ব্যক্তিগত পারিবারিক বিরোধ নিয়েও অভিযোগ আসলে সে ব্যাপারেও বিএনপি ব্যবস্থা নিয়েছে। আওয়ামী লীগের বিচার কি হবে, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা, এটি এখন আলোচনার বিষয়। এ বিষয়ে তিনি তার দূরদর্শী মতামত ব্যক্ত করেছেন। তিনি সুন্দরভাবে তার চিন্তাভাবনা উপস্থাপন করেছেন। তিনি এক্ষেত্রে স্পষ্ট করে বলেছেন যে এ ব্যাপারে সিদ্ধান্ত নিবে দেশের জনগণ, সিদ্ধান্ত নিবে আদালত। অবশ্য প্রত্যেকটি অন্যায়ের, প্রত্যেকটি অবিচারের বিচার হতে হবে।
তিনি শারীরিক নির্যাতনের শিকার হয়েছেন সেটি বলেছেন। তিনি বলেছেন, আমি সুস্থ মাকে রেখে এসেছিলাম, সে এখন অসুস্থ। আমি ভাই রেখে এসেছিলাম, সে আজ নাই। একটি ঘর রেখে এসেছিলাম, সে ঘরটি নেই, ভেঙে চুরে চুরমার করে দিয়েছে সেই পিশাচরা, সেই হায়েনারা। কিন্তু তারপরও তিনি বিশ্বাস করেন কোনো ব্যক্তির কোনো দল নিষিদ্ধের ব্যাপারে কোনো দল সিদ্ধান্ত নিতে পারে না। সিদ্ধান্ত নিবে দেশের মানুষ, আদালত, এবং প্রত্যেকটি অন্যায়ের বিচার হতে হবে তিনি উল্লেখ করেছেন। এবং বিচারে যা হবে সেটি তিনি মেনে নেবেন, বিএনপি মেনে নেবে। কোনো ব্যক্তি আক্রোশ এখানে তিনি প্রকাশ করেননি। এটাই তারেক রহমান, এখানেই তার উদারতা। বিএনপির রাজনীতি নিয়ে তিনি তার বার্তা দিয়েছেন, তার চিন্তাভাবনা, তার দর্শন উল্লেখ করেছেন। ভবিষ্যৎ বিএনপির রাজনীতি কেমন হবে এমন প্রশ্নে তিনি বলেছেন, বিএনপি বা আমাদের রাজনীতির মূল লক্ষ্য জনগণ, দেশ ও দেশের সার্বভৌমত্ব। এদেশের জনগণকে নিয়ে বিএনপি রাজনীতি, এদেশের সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ নেই। এদেশের জনগণের যেটি ভালো হবে, এদেশের জনগণের জন্য যা কিছু দরকার তাই বিএনপির রাজনীতি, সেটি হবে বিএনপির ভবিষ্যৎ রাজনীতি। এদেশে গার্মেন্টস শিল্প প্রথম বিএনপির সময় প্রতিষ্ঠিত হয় জিয়াউর রহমানের হাত ধরে। আজকে যে শ্রমিক ভাইয়েরা বিদেশে যাচ্ছে, বিদেশ যাচ্ছে, আজকে আমাদের যে বৈদেশিক মুদ্রা আমরা অর্জন করছি, যার সিংহভাগ আমাদের এই শ্রমিকরা নিয়ে আসতেছে, এও প্রথম বিএনপি শুরু করেছে এবং জিয়াউর রহমান হাত ধরে শুরু হয়েছিল। সুতরাং এদেশের জনগণের সাথে বিএনপির ভাগ্য জড়িত, এদেশের মানুষের সাথে বিএনপির রাজনীতি জড়িত। বিএনপির রাজনীতি বহুদলীয় গণতন্ত্র। বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র প্রথম বিএনপি উত্তরণ ঘটিয়েছে। বিএনপি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে, যে বিষয়টি তিনি পুনরুল্লেখ করেছেন। আর কূটনীতির ক্ষেত্রে তার স্পষ্ট বার্তা যে সমতার ভিত্তিতে এবং সমমর্যাদার ভিত্তিতে হবে কূটনীতি। ভারতের সাথে ন্যায্য হিস্যার ভিত্তিতে হবে কূটনীতি। পানি হিস্যা আদায় করবে বিএনপি, এবং সীমান্তে কোনো হত্যা এটি বিএনপি এবং তারেক রহমান সহ্য করবেন না। তিনি বলেছেন যে সীমান্তে আবার আর কোনো ফেলানির লাশ ঝরুক, এটি তিনি চান না।
সবার আগে, আর কূটনীতির ক্ষেত্রে তার সবচেয়ে প্রথম এবং সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়টি, সেটি হচ্ছে সবার আগে বাংলাদেশ। বাংলাদেশের স্বার্থের জন্য কারোর সাথে আপোষ নেই, বাংলাদেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে কারোর কোনো আপোষ হবে না। সুতরাং এই বিষয়গুলো দিয়ে বোঝা যায় যে তার কূটনীতি কি হবে, তার রাজনৈতিক প্রজ্ঞা কি হবে, তার রাজনৈতিক প্রজ্ঞা, তার রাজনৈতিক দূরদর্শিতা। আজ এ পর্যন্তই। আলোচনাটি ভালো লাগলে শেয়ার করবেন, মন্তব্য জানাবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার কোনো নতুন বিশ্লেষণ নিয়ে, নতুন কোনো আলোচনা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।